অধিক পরিমাণ দোয়া করা রমজান মাসে রোজা রেখে আমরা বেশি বেশি দোয়া করবো চলতে ফিরতে উঠতে বসতে দোয়া করতে পারেন আমাদের মায়েরা অনেকে শুনছেন আমাকে রমজান মাসে আপনি গৃহস্থলী কাজ করছেন রান্না করছেন গড় দিচ্ছেন আর মনে মনে আল্লাহর সাথে কথা বলেন দোয়া মানে আল্লাহর সাথে কথোপকথন আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন আমার বাবাকে মাকে মাফ করে দেন সন্তানগুলোকে দান করেন চোখের পানি ফেলেন নিয়মতান্ত্রিক দোয়া বসে বসে হাত তুলে দোয়া করবেন কেবলমুখী হয়ে আবার চলতে ফিরতে উঠতে এমন এমনকি অজুনে সে অবস্থা দোয়া করবেন নাবিস সাল্লাহসাল্লাম বলেছেন তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না কয় ব্যক্তির দোয়া চুরাদ দাওয়াত হম তিন শ্রেণীর মানুষের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না এর ভিতরে এক শ্রেণী হলেন নাজলুম কারোর জলমের শিকার হয়েছে এই ব্যক্তি জালেমের বিরুদ্ধে যে তার মনের আকুতি থাকে বদ্যয়া থাকে আল্লাহ সোহানত আলাদা এটা ফিরিয়ে দেন না এই জন্য পৃথিবীর ইতিহাসের কোন জালিম আপনি দেখাতে পারবেন না যেই জালিমকে আল্লাহ ছেড়ে দিয়েছেন আল্লাহ ছাড় দিয়েছেন কিন্তু চূড়ান্ত ছেড়ে দিয়েছেন এমন কোনো জালিম আপনি দেখাতে পারবেন না এই জন্য ভাই কখনো কোন অবস্থাতে কারো প্রতি আমরা জুলুম করবো না আল্লাহ আমাদেরকে সেটা মানার তৌফিক দান করুন তাহলে তিন ব্যক্তির দোয়া কবুল হয় ফেরত দেওয়া হয় না তার ভিতরে একজন মাজলুম যার প্রতি আপনি জুলুম করেছেন সে আপনার বিরুদ্ধে যে বদদোয়া করে এটা লাগবেই লাগবে আজ হোক আর দুই দিন পরে নাম্বার মুসাফির যে ব্যক্তি সফরে আছে সফররত অবস্থায় সে যদি দোয়া করে সে দোয়া আল্লাহ তালা কবুল করেন তিন নম্বর ভরে রোজাদার ব্যক্তি আসয়ম হাত্তা রোজাদার ব্যক্তি সারাদিন ভর রোজা করলে ইফতার রাখ পর্যন্ত সারাদিন দোয়া করলে ইফতার রাখ পর্যন্ত তার দোয়া কবুল হয় এই জন্য রোজা রেখে আমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবো ইনশাআল্লাহ চলতে ফিরতে উঠতে বসতে মনে মনে আল্লাহর সাথে কথা বললেন চাওয়া তাওয়াকে পেশ করলেন বাস এইটাই হলো দোয়া